সাপলা হত্যাকাণ্ডের পরে এত বড় একটি হত্যাকাণ্ড হয়ে যাওয়ার পরেও রাস্তার গাছগুলোকে কেটেছে এটা না জেনেও গাছ কাটার অপরাধকে বড় করে দেখানো হয়েছে মানুষ হত্যার অপরাধের থেকে সেই অপরাধকে আওয়ামী লীগের গণহত্যাকে লঘু করবার নানা ধরনের চক্রান্ত বাংলাদেশের নানা ধরনের ভরাড়ের মধ্যে এটা চর্চিত হয়েছে আজকে এক যুগ পরে এসে আমরা যখন সাতলা হত্যাকাণ্ডের স্মৃতিচারণ করি সেই সময়টাতে আমাদের কাছে দৃশ্যমান হয়ে ওঠে যে শুধু আওয়ামী লীগ নয় আওয়ামী লীগের সাংস্কৃতিক এবং বুদ্ধিভিত্তিক দোষণ যারা আছেন সাধারণ নাগরিকের পেশে সাংবাদিকের পেশে তারাও হত্যাকাণ্ডের চল দেয় সমান বাংলাদেশে যখন এই হত্যাকাণ্ড চলে শুধুমাত্র সাধারণ মুসলিদের উপরে নিপীড়ন হয়ে গেছে সেটা এমন নয় রাষ্ট্রীয় রাতে আধারে সেটা বন্ধ করে দেওয়া হয়েছে

হেমের বিচার মানুষকে জুলাই তে একত্রিত করে সেই জুলাইতে আবহাওয়া ছাত্র জনতার সঙ্গে বাংলাদেশের মাদ্রাসা শিক্ষার্থীরা যুক্ত হয়েছিলেন জীবন দিয়েছেন যাতে করে যে হত্যাকাণ্ড সম্মলিত হয়েছিল সেই হত্যাকাণ্ডের বিচার এই বাংলাদেশের জন্যে অনুষ্ঠিত হয়

জাতীয় নাগরিক পার্টি এনসিপি ঢাকা মহানগর করতে আয়োজিত আজকের এই আলোচনা সভায় রাষ্ট্রের দায়ের এই অংশটুকুকে ফোকাস করতে চাই আমরা দাবি জানাতে চাই সাপলা হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত আওয়ামী লীগ তাদের দোষক এবং আইন শৃঙ্খলা করে বাহিনী যারা আছেন তাদের প্রত্যেককে একটি স্বাধীন তদন্ত কমিশন গঠন করে তদন্ত করে সঠিকভাবে বিচারের মুখোমুখি করা হোক যারা করেছেন যারা আহত হয়েছেন তাদের প্রত্যেককে রাষ্ট্রীয় স্বীকৃতির আওতায় এবং প্রত্যেক পরিবারকে যত উপযুক্ত ক্ষতিপূরণ প্রদান করা হোক যদি রাষ্ট্র এই পদক্ষেপগুলো গ্রহণ করতে পারে তাহলে সামনের দিনে আমরা যে সুন্দর ভিত্তিক একটি কল্যাণকর বাংলাদেশ পেতে চাই সে বাংলাদেশ অর্জন আমাদের পক্ষে সম্ভব করবে